shishu one অর্থাৎ ক্লাস পিপি যেটা আমরা বলি, আজকে তাদের জন্য আমি বিশেষভাবে ABCD কিভাবে পড়াতে হয়, কিভাবে মনে রাখাতে হয় সেগুলো নিয়ে আজকে আমি প্রথম পর্বে আলোচনা করছি, অর্থাৎ shishu one পর্ব 1, PP 1। দেখো এখানে দেখতে পাচ্ছ যে A B C D E F G H পরপর লেখা আছে, এখানেও লেখা আছে। যদি কোনো বাচ্চাকে লিখতে বলো সে লিখতে একটু বেজার বিরক্ত হবে। কিভাবে লেখাবে, কিভাবে পড়াবে, কিভাবে জানাবে অক্ষরটাকে, এটা এ হয় এটা বি হয়, সেটা নিয়েই আমি তোমাদের মানে চিনতে পারলো কি না সেটা নিয়ে আমি একটা ভিডিও করছি। প্রথমে একটা মানে মজার কথা বলে নিই। বলবে আচ্ছা বলতো দেখি সবচেয়ে ঠান্ডা অক্ষর কোনটা, মানে ঠান্ডা হয়ে যাবে সব সময় ঠান্ডা অক্ষর কোনটা? ঠান্ডা অক্ষর কোনটা? যে এসির মাঝে থাকে, এসি ঘরে থাকলে তো ঠান্ডাই লাগে। তাহলে এ আর সি এর মাঝে কে আছে? বি। বি এসির মাঝে আছে, অর্থাৎ এসি যেখানে চলছে সেই এসি ঘরে মাঝখানে বসে আছে একদম বি। তাই বি কে বলা হয় নাকি ঠান্ডা, মানে একদম অক্ষর বা লেটার, ইংরেজিতে এগুলো লেটার বলে। চলো, বা এগুলো অ্যালফাবেটও বলা হয়। তাহলে আমরা এইভাবে শিখব। প্রথমে চারটে অক্ষর লেখাবে, এ বি সি ডি। যদি একটু তার পড়তে মন হয় না, প্রথমে দু তিনটে অক্ষর শেখাতেই হবে, মানে এ এরকম হয়, বি এরকম হয়, সি এরকম হয়, চেনালে দিয়ে তাকে বলতে হবে এই তিনটের মধ্যে উল্টো পাল্টা করে দেবে, এখানে বি লিখবে, এখানে এ লিখবে। আমি দেখাচ্ছি একটু খাতার মধ্যে, আমি একটু খাতার মধ্যে দেখাই। প্রথমে সে এ বি সি বলল, বলার পর তাকে এখানে বি লিখবে, তুমি এটা এ লিখবে, সি লিখবে, এ বলা করাবে, পরপর বলো বি হয় এটা বি, এটা এ, একটা সি। যখন এগুলো পুরোপুরি বলতে পারবে তখন জানবে যে এই অক্ষরগুলো চিনে গেছে। তখন চারটেকে নিয়ে, অর্থাৎ এ বি সি ডি তো ডিটাকেও ধরবে, কারণ এগুলো রিভাইজ হবে, A B C D E পর্যন্ত নেবে।
ডি ভালো করে চিনে গেছে কোনটা এ, কোনটা বি, কোনটা সি, কোনটা ডি, কোনটা ই। তুমি উল্টো পাল্টা লিখবে, E D A C B পড়তে বলবে, এটা ই আছে, এটা ডি আছে, বা তাকে বলবে কোনটা ই খুঁজে দাও, দেখাবে এটাকে, কোনটা এ খুঁজে দাও, এটাকে দেখাবে। কারণ আগে তো এ বি সিটা ভালো শিখে গেছে, তার সঙ্গে তো আর দুটো যোগ করেছি মাত্র। এইভাবে বর্ণগুলোকে চেনাতে শেখাতে হবে একদম। তারপরে তাকে লিখতে বলবে। এবার লেখার জন্য ইংরেজি একটা খাতা পাওয়া যায়, এ কেমন করে হয়, বি কেমন লিখতে হয়, সি কেমন লিখতে হয়, যেন উল্টো লেখাটা না শেখে। মানে একবার ভুল শিখে ফেললে সেটাকে ঠিক করতে অনেকটাই সময় লেগে যায়। তাই আমি আজকে এ বি সি ডি বড় হাতে, তারপরে ছোট হাতেরগুলো শিখিয়ে দেবে। আমাদের বড় হাতেরগুলো আগে জানুক, যতটা পারবে, যতটা shishu one মানে ছাত্রটি যত পারবে ততটাই প্রত্যেক দিন লেখা করাবে। সে যদি ই পর্যন্ত জানে তাকে প্রত্যেক দিন ই পর্যন্ত লেখা করাবে। বিশেষ করে ঘুমিয়ে ওঠার পর তাকে লেখাতে পারলে সে লিখতে পারে জানতে হবে ঠিক শিখেছে। কারণ অনেক সময় ঘুমিয়ে গেলে আমাদের পড়াটা ভুলে যায়, কিছু অংশ ভুলে যায়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। এটাই বইটা কোথায় দেখাচ্ছি, বইটা তোমাদের স্কুলেই পাবে, এটা শিশু ওয়ানদের জন্য দেয় না, এটা ওয়ানের জন্য দেয়। এটা 44 পাতায় পেয়ে যাবে।